আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের গল্প একদিনের সওয়াব। পৃথিবী এক প্রান্তে একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে মানুষ শান্তি ও মিলেমিশে একসঙ্গে বাস করত। গ্রামটির নাম ছিল নূরের বাগান। সেখানে এক বৃদ্ধ ব্যক্তি থাকতেন যার নাম আব্দুল। তিনি ছিলেন গ্রামের সবচেয়ে দয়ালু ও ধার্মিক মানুষ। প্রতিদিন সকালবেলা ফজরের নামাজে পড়ে তিনি বাগানের দিকে যেতেন এবং আল্লাহর সৃষ্টির সৌন্দর্যে মগ্ন হয়ে আল্লাহর শুকর আদায় করতেন। আব্দুলের একটি ছোট্ট দোকান ছিল, যেখানে তিনি কাগজের জিনিসপত্র ও কলম বিক্রি করতেন। তিনি কখনো কারোর সঙ্গে কঠোর আচরণ করতেন না, বরং যিনি টাকা পয়সা দিতে পারতেন না তাকে বিনামূল্যে জিনিস দিয়ে সাহায্য করতেন। গ্রামের সবাই তাকে সম্মানের চোখে দেখত। একদিন গ্রামে একটি অপরিচিত লোক এলো, তার নাম ছিল রাশেদ। লোকটি ছিল নিঃস্ব ও দুর্বল, তার চেহারায় ছিল ক্লান্তির ছাপ। সে গ্রামের পথে পথে ঘুরছিল কোনো সাহায্যের আশায়। অবশেষে সে আব্দুলের দোকানে গিয়ে সাহায্য চাইল। আব্দুল তার কথা শুনে বললেন, ভাই, তোমার কষ্টের কথা শুনে আমি দুঃখিত। তুমি কি ক্ষুধার্ত? রাশেদ বলল, হ্যাঁ, আমি 3 দিন ধরে কিছু খাইনি। আমি কিছু কাজ খুঁজছি যাতে আমি রোজগার করতে পারি। আব্দুল চিন্তায় পড়লেন। তিনি জানতেন যে শুধু খাবার দিয়ে সাহায্য করলে রাশেদের সমস্যার স্থায়ী সমাধান হবে না। তাই তিনি বললেন, আমার দোকানে কিছু কাজ আছে, তুমি যদি রাজি থাকো তবে আমি তোমাকে কাজ দেব। রাশেদ আনন্দের চোখে পানি ফেলে বলল, আপনার জন্য আল্লাহ যেন বরকত দান করেন, আমি কাজ করব। এরপর রাশেদ আব্দুলের দোকানে কাজ শুরু করলো। সে প্রতিদিন সকালে এসে দোকানে পরিষ্কার করত, মালপত্র সাজিয়ে রাখত এবং আব্দুলকে বিক্রিতে সাহায্য করত। কাজের বদলে আব্দুল তাকে খাবার ও কিছু অর্থ দিতেন। কিছুদিন পর রাশেদের জীবনে পরিবর্তন হতে লাগলো। সে আরও কর্মঠ ও আত্মবিশ্বাসী হয়ে উঠল। একদিন সে আব্দুলকে বলল, আপনার সাহায্য আমি নতুন জীবনে পেয়েছি। আমি এখন নিজে একটি ছোট্ট দোকান খুলতে চাই। আপনি কি আমাকে এই কাজে সাহায্য করবেন? আব্দুল হাসি মুখে বললেন, অবশ্যই ভাই, আমি তোমাকে যা সাহায্য করতে পারি করব। এরপর তিনি রাশেদদেরকে কিছু পুঁজি দিলেন এবং দোকান খোলার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র জোগাড় করে দিলেন। রাশেদ নিজের দোকান খুলে ভালোভাবে ব্যবসা শুরু করলো। সে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত এবং আব্দুলের জন্য শুকর আদায় করত।
ধীরে ধীরে রাশেদ গ্রামের অন্যতম সফল ব্যবসায়ী হয়ে উঠল। কিন্তু সে কখনো তার অতীত ভুলে যায়নি। সে সব সময় অভাবী মানুষকে সাহায্য করত এবং আব্দুলের দেখানোর পথ অনুসরণ করত। একদিন এক যুবক রাশেদের দোকানে এলো। তার চোখে ছিল একই রকম ক্লান্তির ছাপ, যেমনটি রাশেদের ছিল বহু বছর আগে। যুবকটি সাহায্য চাইল। রাশেদ তাকে নিজের গল্প বলল এবং বলল, আজ আমি যা তা আব্দুল চাচার একদিনের সওয়াবের কারণে। এখন আমি তোমার জন্য এই সওয়াবের অংশ হতে চাই। রাশেদ যুবকটিকে সাহায্য করলো যেমনটি আব্দুল তাকে সাহায্য করেছিলেন। আর এইভাবে একদিনে সওয়াবে বরকত এক জীবন থেকে আরেক জীবনে প্রবাহিত হতে থাকলো। প্রিয় ভাই ও বোনেরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।